চলো বন্ধুরা, আজকে তোমাদের নৃসিংহদেবের গল্প বলি। মন দিয়ে শুনবে আর খুব ভালো করে ড্রয়িংটা দেখবে, খুব সহজেই শিখে যাবে নৃসিংহদেবের ড্রয়িং। লক্ষ্মীনারায়ণের দর্শন উদ্দেশ্যে একবার ব্রহ্মার মানসপুত্র চতুর্সেন মানে চার পুত্র বৈকুণ্ঠধামে এসে হাজির হলেন। কিন্তু দুয়ারে দাঁড়িয়ে আছে জয় ও বিজয় নামে দুই দ্বাররক্ষী। তারা তাদের বাধা দিলেন, তিনি তাদের অভিশাপ দিলেন, বললেন তোমাদের অসুর বংশে জন্ম হবে এবং তিন জন্মে পাপ মুক্ত হয়ে আবার বৈকুণ্ঠে ঠাঁই পাবে। এক জন্মে তারা দিতির পুত্র হয়ে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে দু ভাই জন্মগ্রহণ করে। বরাহরূপী শ্রী বিষ্ণু ওই হিরণ্যাক্ষের বিনাশ ঘটালে তার ভাই হিরণ্যকশিপু অত্যন্ত ক্রুদ্ধ হয়। সে ঠিক করল ওই মৎস্য, কূর্ম ও বরাহ রূপধারীহীন নারায়ণের মাথা শূল দ্বারা ছিন্ন করে ভাতৃ হত্যার প্রতিশোধ নেবে, মানে তার ভাইয়ের হত্যার প্রতিশোধ। সে নিজেকে অজেয় অমর করবার বাসনায় মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যায় ব্রতী হলেন। দৈত্যের তপস্যার তেজ দেখে দেবতারা ভীত হলেন। তারা তাড়াতাড়ি ব্রহ্মার সমীপে এসে প্রণাম নিবেদন করে বললেন, হে তাত, আমরা হিরণ্যকশিপুর তপস্যার ঘোর প্রভাবে দুর্বিষহ কষ্ট ভোগ করছি, আপনি আমাদের রক্ষা করুন। ব্রহ্মা মন্দর পর্বতে এলেন। হিরণ্যকশিপুকে দেখে তিনি বললেন, হে বৎস, তোমার তপস্যায় আমি মুগ্ধ, বলো কি বর প্রার্থনা?
চাও?
হিরণ্যকশিপু বললেন, প্রভু, আমাকে অমর হবার বর দান করুন। ব্রহ্মা বললেন, শোনো, জগতে কেউ অমর হয় না। তখন হিরণ্যকশিপু বললেন, আমাকে এমন বর দিন যা দুর্লভ, জলে স্থলে অন্তরিক্ষে তো আমার কোথাও মৃত্যু যেন না হয়, ঘরের ভিতরে বা বাইরেও যেন মৃত্যু না হয়, দিনে বা রাতেও যেন মৃত্যু না হয়, আপনার কোনো সৃষ্টি জীবই আমাকে যেন হত্যা করতে না পারে।
কোনো অস্ত্র দ্বারা যেন আমার মৃত্যু না হয়, যুদ্ধে যেন আমি অজেয় থাকি। ব্রহ্মার বর পেয়ে অত্যন্ত খুশি হলেন হিরণ্যকশিপু। এবার সে ব্রহ্মার বলে বলিয়ান হয়ে ভগবান শ্রী বিষ্ণুর প্রতি বিষোদগার করতে শুরু করল। স্বর্গ মর্ত পাতালে সমস্ত দেব, মানুষ, গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদের কাছে নিজেকে অজেয় প্রমাণ করল। স্বর্গরাজ্য অধিকার করে ইন্দ্রের বাসভবনে রাজা হয়ে অবস্থান করতে শুরু করলো। সকল দিক অধিকার করার পরও দৈত্যের মনে অভিলাষ এখনও পূর্ণ হয়নি। হিরণ্যকশিপুরের পত্নী ছিলেন কয়াধু। তার চার পুত্র, সবচেয়ে ছোট ছেলের নাম, তিনি ছিলেন ভগবানের পরম শুদ্ধ ভক্ত। সর্বদা শ্রীহরির পাদপদ্মে মতি ছিল তার। প্রহ্লাদের এইরকম আচরণ দেখে দৈত্যরাজ হিরণ্যকশিপু অত্যন্ত অসন্তুষ্ট হলেন। তিনি পুত্রকে তার আদর্শ মেনে চলার আদেশ দিলেন, কিন্তু কোনো ফল হলো না দেখে হিরণ্যকশিপু প্রহ্লাদকে পাঠিয়ে দিলেন শুক্রাচার্যর আশ্রমে। সেখান থেকে প্রহ্লাদ দানবীয় শিক্ষা লাভ করবেন বলে, কিন্তু ফল হলো উল্টো। তার এইসব শিক্ষা দীক্ষার প্রতি কোনো আগ্রহ ছিল না। তার কাছে শ্রীকৃষ্ণ একজনই, শ্রী বিষ্ণুর মাহাত্ম্য কীর্তনই তার কাছে শ্রেষ্ঠ। কিছুদিন পর যখন প্রহ্লাদ মহারাজ গৃহে ফিরে এলেন, তখন হিরণ্যকশিপু তাকে কোলে বসিয়ে বললেন, এতদিন তুমি গুরুর কাছে কি শিক্ষা লাভ করেছো? হিরণ্যকশিপু প্রহ্লাদকে পাঠিয়ে দিলেন শুক্রাচার্যের কাছে।
প্রহ্লাদের শ্রবণ, কীর্তন,
বিষ্ণু স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন, এই 9 প্রকার ভক্তি, কোনো ফল হলো না।
তার আদর্শ মেনে চলার, কিন্তু রাগে ক্রুদ্ধ হয়ে হিরণ্যকশিপু কোল থেকে নামিয়ে দিলেন প্রহ্লাদকে এবং তিনি তাই করতে ঠিক করলেন যে পুত্র যদি আমার কথা না শোনে তাহলে এই পুত্রকে আমি মেরে ফেলব।
এবং উদ্যত হলেন। তারপর সমস্ত রকমভাবে চেষ্টা করার পরও তিনি প্রহ্লাদ মহারাজকে মারতে সক্ষম হলেন না। তিনি তখন বললেন যে তোমার বিষ্ণু কোথায় আছে যে তোমাকে সব সময় বাঁচিয়ে নেয়? তিনি বললেন যে আমার বিষ্ণু সব জায়গায় আছে, কোথায় নেই, জলে স্থলে আকাশে। তখন হিরণ্যকশিপু বললেন, এই যে এই থাম্বাটা আছে, এই থাম্বার মধ্যে কি তোমার বিষ্ণু আছে? বললেন, প্রহ্লাদ মহারাজ বললেন, হ্যাঁ, এর মধ্যেও আমার বিষ্ণু আছেন। তখন এই থাম্বা ভেদ করে নৃসিংহদেব আবির্ভূত হলেন এবং হিরণ্যকশিপুকে বধ করলেন।
আর প্রহ্লাদ মহারাজকে রক্ষা করলেন। তো তোমরা শুনতেই পেলে আজকের নৃসিংহ ভগবানের কথা। যতটুকু পারলাম বললাম, আরও খুব সুন্দরভাবে বলা যেত হয়তো। জানিও কেমন লাগলো। Thank you.